Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। আমি তোমাদেরকে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে এসেছি, যেটা তোমাদের শোনা খুবই দরকার। কারণ অনেক স্টুডেন্ট ডিমোটিভেশন হয়ে গেছে। কেন? কারণ তারা কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, কোনো ফর্ম ফিল আপ হচ্ছে না, কোনো এক্সাম নিচ্ছে না। এগুলো ভাই সবই পিআরবির হাতে। কেন নিচ্ছে না? একটাই কারণ, সেটা হচ্ছে ওবিসি কেসের জন্য। ওবিসি কেসের জন্যই আটকে আছে, যার কারণেই আমরা আজকে এইভাবে পড়ে আছি। এটা কেসটা সলভ হয়ে গেলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু এরা এরা সেটা করতে চাইছে না। সো এটা আন্দোলন হলো, তোমরা তো সবাই জানো। তার পরিপ্রেক্ষিতে আমার যতটুকু মনে হলো যে কেস মিটে যাওয়ার সম্ভাবনা ডিসেম্বরেই শিওর, আর পরপর এক্সাম তোমাদের হতে থাকবে। আর এই যে ভ্যাকান্সি তোমার ডাব্লিউপি এক্সারসাইজ বিভাগের রিক্রুটমেন্ট, খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা সবাই আমাকে অনেক কমেন্টে অনেক গালাগাল করেছে, অনেক ভুলভাল কথা বলেছে আমাকে, অনেক ভুলভাল কথা বলেছে, সেটা শুনে খুব খারাপ লাগলো। কেউ বলছে নাকি যে ডাব্লিউপি এক্সাইজ বিভাগের রিক্রুটমেন্ট আসবেই না। আমি বলবো আসবে, তবে দু হাজার চব্বিশে নয়, দু হাজার চব্বিশে নয়, দু হাজার পঁচিশে আসবে, ঠিক আছে? দু হাজার পঁচিশে শিওর আসবে, প্রথমের দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তোমাদের ফর্ম ফিল আপ হয়ে। আর এই আর তোমাদের age age thirty plus, sure sure age thirty plus তোমাদের থাকবে। যারা পড়াশোনা এখনও করছো না, অবশ্যই করো, সামনে প্রচুর ভ্যাকান্সি আছে। আবার ডাব্লিউপি বার হচ্ছে, জানো, ডাব্লিউপি এসআই বার হচ্ছে, সব বার হচ্ছে, দু হাজার পঁচিশে বার হবে। সো এটাই কিন্তু লাস্ট মোকা, ভালো করে পড়াশোনা করো। ভ্যাকান্সি আবার কেউ কেউ বলছে নাকি ভ্যাকান্সি আর আসবে না, আমি বলবো ভ্যাকান্সি আবার আসছে, জাস্ট ওয়েট, নিজের প্রতি বিশ্বাস রাখো, পড়াশোনাটা করো। ওকে, দেখো পড়াশোনা যদি না করো তাহলে কীভাবে হবে? অনেক স্টুডেন্ট আমি দেখছি চোখের সামনে সব হারিয়ে যাচ্ছে, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত কন্টিনিউয়াসলি পড়াশোনা করে যাচ্ছে, কিন্তু সঠিক গাইডেন্স না পাওয়ার জন্য তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। সো তোমরা সঠিক গাইডেন্স নাও এবং পড়াশোনা করো। আর এখন থেকে ডাব্লিউপি kp এক্সামের জন্য এখন থেকে মক টেস্ট দাও, প্রতিদিন একটা করে, প্রতিদিন একটা করে মক টেস্ট দাও, একটা করে মক টেস্ট দাও এবং তার অ্যানালিসিস পর্যন্ত করো। অ্যানালিসিস অ্যানালিসিস কীভাবে করবে? ধরো একশোটা কোয়েশ্চেন আছে, তোমাকে সেখানে একশোটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। তুমি ধরো পেলে সিক্সটি, ঠিক আছে, সেখানে তুমি চল্লিশটা পারলে না, এই চল্লিশটার অ্যানালিসিস তোমাকে করতে হবে প্রত্যেকটা। ধরো তুমি আকবর থেকে কোয়েশ্চেন এসছে, তুমি পারলে না সাপোজ, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাকে মুঘল ডাইনেস্টি পুরোটা কমপ্লিট করতে হবে। তোমাকে এইভাবে ধরে ধরে কাজ করতে হবে। ধরো একটা টাইম অ্যান্ড ওয়ার্ক ম্যাথ পারলে না, পুরো টাইম অ্যান্ড ওয়ার্ক তোমাকে একবার রিভিশন মারতে হবে। এটাই হচ্ছে মেন ফান্ডা তোমার মক টেস্ট দেওয়ার জন্য। যদি এইভাবে মক টেস্ট না দাও, জাস্ট টিক মেরে যাও, টিক মেরে যাও, জীবনে পাস করতে পারবে না, চ্যালেঞ্জ করা যেতে পারে। ওকে, ভালো, নিজের উপর ভরসা রাখো, এইভাবে মক টেস্ট দাও যেভাবে বলছি। Thank you, all the best.